Hello friends, my name is R J Akankha. আর আজকে আমাদের একটা বেস্ট ব্লগ হবে। ফার্স্ট অফ অল আজকের ওয়েদার আপডেট। আজকের ওয়েদার আমার বাংলার থেকেও বাজে।
এই পাশে আছে আমাদের সাইম ভাই, এখানে হচ্ছে আমাদের দিগান্ত। সে আসলে তার প্রতিভা বলে বোঝাতে পারবো না, তার বললে তার প্রতিভা শেষ হবে না। সে আসলে এক প্রতিভাবান ব্যক্তি, তার প্রতিভার কোনো শেষ নাই। আসলে ভাই আপনি ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন বন্ধুদের।
আসলে আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না আমাদের উল্টাঙ্গার গ্রামের যে কপোতাক্ষ নদের যে ভিউটা আসলে অসাধারণ এক কথায়, ঠিক আছে? এখানে আসলে একটা প্রকৃতির প্রেমে পড়ে যাবে যে কেউ মানুষ। কি সুন্দর হিমেল হাওয়া, মেঘ ভেসে যাচ্ছে, কত সুন্দর সবুজ ঘাস, প্রকৃতি যেন আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। একদিন আসেন আমাদের এখানে এসে ঘুরে যান।
আমাদের আশেপাশে পরিবেশটার চলুন সিনেমেটিক শট দেখে আসি। আসলে পরিবেশটা কত সুন্দর, আপনি না দেখলেই বুঝবেন।
হুম হুম এরকম জুম কর। মামা, তোমার পিকনিক করা কলা চালানো শেখাইছে কে?
একটু হরেন দে, বাসি কাছে রাখেন দে, দে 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 দে।